শিকারীর হাতে হয়ে পড়ে আছে। সুতার সুতার জাল। মধ্যে সাগর থেকে জাল দিয়ে বড় বড় মাছ ধরে না শিকারি দুই পাহাড়ের চিপায় সুতার জাল পাইতা ওই জংলার মধ্যে লাঠি দিয়া বাইরে গেছে লাঠির বাড়ির আওয়াজ শুনে হরিণ তো একটা দুই পাহাড়ের মাঝখান দিয়া দৌড় দৌড় দিয়ে গিয়া সুতার জালে আটকিছে যত নরাচুরি করে ততই জাল পেছায় শিকারি দূর থেকে খুশি মুস্কি মুস্কি হাসে আর দৌড়া দৌড়ি করিস না নড়াচুরি করিস না বন্দি হয়ে গেছ ভালো করে পেঁচাইয়া শিকারি শেষ রাইয়া শেষ কিতাব লেখে পারে না ভারী বেশি মোটা তাজা বেশি ছিল বিদায় শেষ রাইয়া নিতেছে হরিণী শেষ রাইয়া নিতে যাই গো এই পাথরের কনাইলে গা হরিণের সমস্ত চামড়া গুলো শিলা বাহির হইতেছে হরিণ হরিণ চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দছে একটু পরে দেখা যায় দয়ার নবী মায়ার নবী এই রাস্তা দিয়ে আসতেছে বলো হরিণ দূর থেকে আমার নবীকে দেখে চোখের পানি ছেড়ে ছেড়ে ডাকতেছে প্রভু গো আমার জবান খুলে দাও না তোমার বন্ধু রহমত আলমিনের কাছে আমার মনের দুঃখ গুলি বলি আল্লাহ বলেন জংলার হরিন রে আমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবান খুলতে চাইছ যে নবীর সিলাই এত কিছু করেছি এই নবীর সাথে কথা বলবি যা তোর জবান খুলে দিলা নবীর পক্ষে গেলে জঙ্গলার হরিণের জবান পর্যন্ত আমার আল্লাহ খুলে দেয় বলুন এই নবীর পক্ষে গেলে আমরার লাভ হবে না লস হবে কাছে কাছে আসার পরে হরিণ ডাকতেছে প্রভু গো আপনার বন্ধু আইসে গেছে জবানটা খুলে দেন না আল্লাহকে যা জবান খুলে দিলাম হরিণ ডাকতেছে প্রভু আপনার বন্ধু আইছে কথা বলি প্রথম সালাম দিলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী কি আশ্চর্য হরিন সালাম দিতেছে কি ব্যাপার হরিন বুঝলাম আমি বিপদে পড়ে গেছি শিকারীর হাতে বন্দি বন্দী দেখেনstylesheet আনতে যাইয়া আমার চামড়া ছিলাইছে রক্ত বাহির হইতেছে নবী গো এটা তো সাধারণ দুঃখ এতçe বড় দুঃখ মাত্র দুইটা বাচ্চা প্রসব করেছি সকালবেলা ওই পাহাড়ের কিনায় জংলার কিনারে বাচ্চাগুলো রাইখা গাছ পানি খাইতে আসছিলাম এখন শিকারীর হাতে বন্দি আল্লাহর নবী গো আমার বাচ্চা দুইটা না খায়া মরে যাবে যদি দয়া করে একটু সুযোগ আমার দিতেন আমি জীবনের মতো বাচ্চাগুলো দেখে আসতাম আর একটু ধূপ বাচ্চাদেরকে জীবনের শেষ খাওয়া খাওয়াইতাম আমার নবী তোর দয়ার নবী সকল সৃষ্টির জন্য যিনি করুণা নবী ডাকতেছে হরিণী ঠিক আছে যাও জালের পেট ছোটায়া যে গাছের মধ্যে বান্দা ছিল এই রশিটা এই জালের সোতাগুলি গুলি নবীজি হাতে নিয়ে দাঁড়াইয়া রয়েছে হরিণ তো দৌড় মারছে কিছুক্ষণ পর শিকারী হাজির আমার হরিণ কোথায় বাবারে তোমার হরিণ তো সাইরা দিছি কিছুক্ষণ পরে হরিণ আসবে ওই লোক এটা কোন পাগল শিকারী বলতেছে জাল দিয়া পেসাইয়া হরিণ ধরতে পারি না আর হরিণ সাইরা দিলে হরিণ আসবে এরে কোন পাগল কি কয় রে আচ্ছা আপনাদের ধারণা কি যিনি হরিণ ছাড়ছে ফিরা আবার আইবনি আসতে পেলেন যে আইতো না আইতো না হরিণ দৌড়ে গেছে যা দেখে বাচ্চাগুলি সারা সারাদিন না খাইয়া থাকতে থাকতে একবারে ছোট বাচ্চা দুর্বল হয়ে পড়ছে বাচ্চা দুইটার সামনে গিয়ে দাঁড়াইছে চোখের পানিগুলি হরিণীর পড়তেছে বাচ্চা জিগাই মা মা এত দেরি করলা যে তোমার শরীরে রক্ত দেখা যায় কেন কে মারছে তোমাকে কোন জায়গায় বিপদে পড়ছো মা কান্দে ও বাচ্চারা শোনো প্রশ্নের পর প্রশ্ন করো না সময় নষ্ট করোনা শিকারীর হাতে বন্দী হয়েছি দুধ খাবি জীবনের শেষ দুধ আমার কাছ থেকে খেয়ে দে মা বলে ডাক দিবি রে জীবনের শেষ বারের মতো মা বলে ডাক দিয়ে দে বাচ্চা দুটো জিজ্ঞেস করে কারণ কি বাচ্চা না! কারণ জিজ্ঞেস না তুদির মায়ায় রে একটু দুধ খাওয়াদের জন্য রাহমাতুল লিল আলামিনের হাতে রশি লাগাইছি। বাচ্চা দুইটাও আমার নবীরে চিনে। বলুন হরিনের বাচ্চাও নবীরে চিনে কিনা? ঠিক। হরিনের বাচ্চা হইয়াও নবী চিনে গো কিন্তু উম্মত হইয়া নবী না একটা হরিন হইনের জন্য নবী করো না। কিন্তু নবীর পক্ষে গেলে নবীর পক্ষে না গেলে না বাচ্চা দুটো ডাকতেছে বাচ্চা দুটো ডাকতেছে মা এত দেরি করলা যে বাবারে বিপদে পড়েছি নবীজির হাতে রশি দিয়া তোমাদেরকে দুধ খাওয়াইতে আইছি বাচ্চা দুইটা ডাকে মাগো নবীর সাথে বেয়াদবি কইরা আইছো আমরারে দুধ খাওয়াইতা মা না খায়া জীবন দিমো তোমার দুধ খইতাম না বাচ্চা হরি চিনিনে কিন্তু আমরা উম্মতের মধ্যে না। মা গো তোমার দুধ খাবো না যেই নবী না হইলে জগৎ হইত না এই নবীর সাথে বে দুবি করেছ তোমার মতো মায়ের দুধ জীবন যাবে আমরা খাবো না বাবারে কি করবি মা চলো যাই নবীর সামনে যাই নবীর একটু দেখবো নবীর কাছ থেকে বেয়াদবির ক্ষমা তারপরে আমরা তোমার দুধ খাবো তো চলো যাইতে সেই দিক দিয়ে শিকারি বলেন কি ব্যাপার আমার হরিণ কই বাবারে একটু থাকো অপেক্ষায় থাকো কিছুক্ষণ পরে হরিণ ফিরে আসবে আশ্চর্যের কথা হরিণ ছাড়লে আবার ফিরে আসে নাকি কারে আসবে না আসা পর্যন্ত আমি এখানে আসি তুমি চিন্তা করো না এটা যদি না আসে আমি আরেকটা ধৈর্য আমি তোমারে দিব নবী ডাক দিলে হরিণ আইবনি কয় না দি আচ্ছা দেখি কিছুক্ষণ পর দেখা যায় আগে আগে মা হরিণীটা পিছনে দুইটা বাচ্চা আসতেছে রাসুল বলেন বাবারে চিন্তা করো না ওই যে তোমার হরিণ আসতেছে শিকারী তাকায় দেখে হরিণ গিয়েছিল একটা আসতেছে কয়টা বাচ্চা দুইটা একটু যখন কাছাকাছি এসে গেছে আমার নবীর সুন্দর চেহারা যখন দেখা যাইতেছে বাচ্চাগুলো আগে আগে বাচ্চারা পর্যন্ত আজকে হইয়া নবী চিনলাম না যেদিন আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যায় মদিনার ইতিহাস খুলুন এখনো মক্কা মদিনা ইতিহাসের ঘন্টা বাজে আমার নবী মদিনার সীমানার কাছাকাছি গেলে মদিনার লোকেরা দাঁড়িয়ে আছে নবীকে ভালোবাসা দিবে যে নবীর ভালোবাসা আস্রব নামের পাথরের দেশ সোনার মদিনা হইয়া যায় লোকেরা দাঁড়িয়ে আছে নবীকে ভালোবাসা দিবে কিন্তু বড়দের আগে বাচ্চাগুলো উচুরি উচুরি ছেলে মেয়েগুলো একবারে সকলের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে হাতে হাত ধরে নবীজি কাছে কাছে আসার পর আরবি দিয়ে গান শুরু করে দিয়েছিলেন তোলাল বাদে রু আলাইনা আমি তাকে বাংলাটা গান বানাইছি আমার নবী মদিনার সীমা গেলে রাসূল বলেন পর্যন্ত ছেলে মেরা সবার আগে আমাকে ভালোবাসা দিতে যাইয়া বাচ্চা গুলো নবীকে ঘেরাও করে দাঁড়াইয়া সবাই ডাকতেছে আরে মা আমি নারকুলে দেখো চাঁদে উঠেছে বলুন মা আমি নারকুলে দেখো চাঁদে উঠেছে জাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে আইরে রে জাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে আমার নবী বলেন

পাথরের দেশ আমি আল্লাহ সোনার মদিনা বানাইয়া দিলাম আসুন বাড়ি বাবারা কুচি কুচি বাচ্চারা পর্যন্ত নবীর চিন্ত মারকুলের শিশুরা পর্যন্ত নবীকে চিনত আজকে আমাদের কোন বুঝে ধরছে নবীকে নিয়ে ধাক্কা ধাক্কি করি হরিনের বাচ্চাগুলো মার আগে আগে দৌড়ে যাইয়া একবারে নবীজির পাও মোবারকে পরে ডাকতেছে আল্লাহর নবী হো ও দয়ার নবী মা বেয়াদবি করেছে মাফ করে দেন না হয় আমরা মার দুধ খাবো না জীবন দিব দুধ খাবো না বড় হরিণ কাছে দাঁড়ায় রেছে আমার নবী ডাকে ও শিকারি দেখ হরিণ গিয়েছিল একটা ফিরে আসছে তিনটা লিখারি এবার বল কোনটা নিবি রে বড় হরিণ নিবি না বাচ্চা হরিণ নিবি না একটা সাললে তিনটা আসে ওনাকে নিবি অর্থাৎ হরিণ নিবি বড়টা না বাচ্চাটা না নবীকে নিবি শিকারি বলেন একবার হরিণের দিকে চাই আবার বাচ্চার দিকে চাই আবার আমার নবীর সুন্দর চেহারার দিকে চাই অবশেষে ডাক মারলেন যে নবী একটা হরিণ সাললে তিনটা ফিরে আসে রে আমি আর হরিণ নিব না আমি সেই নবী নিয়ে নিলাম